ভাই খালপাড়া চিনুন?
হ্যাঁ, আঙ্গর বাড়ি হুই যে ওটাই আঙ্গর বাড়ি।
আনের বাড়ি খেললে হইতো খালপাড়াটা কোনো?
হ হ, সোজা যে বামে যাইবান তাইলে হইব।
ওটাই খালপাড়া?
হ হ, ওটাই আঙ্গর বাড়ি।
হয় মিয়া পাগল নাহি?
হ্যাঁ, আন্নের মেয়ে আমার লাগে পাগলা। যাক ভালো হয়েছে, মেলা দিন পর আমার মনের আশা পূরণ হয়েছে। তাহলে তো আমার শ্বশুর। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালাই তো আসুন।
হেই যা ভয়রা নাহি এটা।
আন্নের কাছে বড় হয়েছে, আন্নের মেয়েরে কইবান ভর্তা করে চল লাগিয়া, ভর্তা আমার বিরাট পছন্দ, ভর্তা করে চোর খুঁজে।
আমি এলো বিয়ে করলাম না, আমার জি বিয়া করে আরতাছে, ঠসা নাহি এটা।
কি হসা খাইবান? হসা খাও ভালা, বেশি বেশি করে খাইবান।
কই একটা হুন আর একটা ঠসা গয় ঠসা।
হ্যাঁ, মিছা কথা কোন কে লাগিয়া? হসা খাইবেন ভালা কথা, অন কইতাছি না আমি হসা চুরি করছি, এত মিছা কথা কোন কে? সেদিনকার স্বাধীন চুরি করে আনছিল, আমার দিছে আমি খাইছি, অন মিছা কথা।
ও ভাই এনে পাঁচশো টাকা আছে, আনার দেখছুন?
আইনের পাঁচশো ঠেয়ার আইছে।
হ্যাঁ।
কি ভাই আনের পাঁচশো টাকা গেছে গা?
কিরে তুই তোর থান কিছুই শুনলি না, অন্ত টেয়ার কথা ঠিকই শুনলি।
কি টিয়া হাত দাসুন, টিয়া লাগতো না, নতুন শ্বশুর টিয়া নিলে মাসে খারাপ কইব, থাকুন টিয়া পয়সা লাগতো না।
আচ্ছা ভাই আনার বাড়ি কোনো?
ভাই আমার বাড়ি ওই এলাকা, আমি একটু খাল ফাড়া যায়।
ও
কি ভাই কি আইনের খালপাড়া দেবেন? আমি তো খালপাড়া চিনি।
আরে কানা খালপাড়া এই জন্য যাইব।
আইনে খালপাড়া দেবেন?
হ ভাই আনে চিনুন?
হ্যাঁ ভাই চিনি তো, এই যে আমার চোখ দেখে পুরা ক্লিয়ার দেখতেছি। রাত নয়টা বাজে, এত রাতে খালপাড়া যায় কি করবাই?
খাল ফাড়া একটু আমার দরকার আছে।
ও আমি তো চিনি, আইন ভাই আইন আইন আইন।
হ্যাঁ কানা তো লাঠি ভরে আছে, লাঠি দেয় না আবার খালপাড়া নিয়ে যাইব।
আরে লাডি বসে তো গেছে, আমার এই ক্লিয়ার চোখ দিয়া চারোদিক দিয়ে দেখতেছি অন্ধকার খালি। ভাই আইন আইন।
আচ্ছা ভাই আমাদের টিয়া বাসা হারিয়ে গেল, ওটা খুঁজে দিতেন না?
আরে আইনে টিয়ার আইসে তো গেছে, আমার এই যে ক্লিয়ার চোখ দিয়া আইনে টিয়ার করে খুঁজছে ভাই করবা আইন আমার লগে, আইনার আমার লগে আইন। আমি এই এলাকার পুরা অলি গলি সব চিনি, আইনার খালবারের জানে, আমার লগে আইন।
না ভাই আইনে আমার বিরাট উপকার করছুন। কিরে ওই ভাই কো?
ওই যে কানাডা ফাঁকারে বসে, যাই না আমি খালপাড়া আগে দেই।
আয়ুন।